আমরা আজকে হাকিমপুর বর্ডারে গিয়েছিলাম। ওখানে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বসে আছে বাংলাদেশে পার হওয়ার জন্য। আমরা ওখানে আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে গিয়েছিলাম একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের জন্য, যে পশ্চিমবাংলার দিকে দিকে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী ছড়িয়ে আছে, তো তাদের সবাইকে চিহ্নিত করা হোক এবং অবিলম্বে সমস্ত অনুপ্রবেশকারীদের বাংলাদেশে রিটার্ন ব্যাক করা হোক। কিন্তু ওখানে এপারে যেখানে আমরা বিক্ষোভ দেখানোর জন্য হবে জড়ো হয়েছি, সেখানে মেম্বার, ওখানকার লোকাল যে মেম্বার আছে সেই মেম্বারের নেতৃত্বে ওখানকার কিছু জেহাদি লোকজন তারা অতর্কিতে আমাদের ওপরে আক্রমণ করে মহিলাদেরকে গালিগালাজ শ্লীলতাহানি করার চেষ্টা করে, আমাদের সমস্ত সদস্যদের মারধর করে, আমাকেও ভীষণভাবে মারধর করে, মাথায় মারে কিছু ভারী জিনিস দিয়ে। আমরা কোনো মতে ওখান থেকে পালিয়েছি এবং একই সঙ্গে ওখানকার যে প্রেসের লোকজন, মিডিয়া হাউসের লোকজন ছিল, তাদেরকেও মেরে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়।
বিভিন্ন রাজ্যে, গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ, সমস্ত রাজ্যে তারা এ যাবৎ পর্যন্ত বসবাস করছিল অবৈধভাবে। একমাত্র বর্ডার সিকিউরিটি ফোর্সের কারণে এটা আমরা সীমান্তবর্তী এলাকায় বিজেপি থেকে এই শান্ত পরিবেশকে অশান্ত করার মানে অবিরামভাবে করে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা যারা পঞ্চায়েত প্রতিনিধি থেকে যারা সাধারণ মানুষজন, আমরা শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। শুভেন্দু অধিকারীর একদম কাছের লোক এক সাংবাদিক, গেরুয়া বসনধারী, আমি নাম জানি না ঠিক, তার ইন্ধনে আজকে এখানে যে সাম্প্রদায়িক যে একটা বীজ ছড়ানো হচ্ছিল, আমরা প্রাথমিক পর্যায়ে প্রতিহত করার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে এটা অশান্তি করছে বিজেপি, ভারতের জনতা পার্টি দল। এখানে তাদের মানে বৈলক্ষণে সাম্প্রদায়িক একটা বীজ বাতাবরণের সৃষ্টি করছে এবং তারা হচ্ছে সকলেই বহিরাগত এবং সাংবাদিকের পরিচয় দিয়ে তারা এলাকা থেকে একটা মানে হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক বীজ বপনের চেষ্টা চালাচ্ছে। হুমায়ুন কবির।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।